Hi and good morning সবাইকে, নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। কিন্তু এই নাকের মধ্যে একটা পর্বত উঠে গেছে, আমি বুঝতে পারি না আমার কোথাও যাওয়ার থাকলে কেন আমার এরকম হয়। হয় নাকে হবে, না হলে কপালে হবে, না হলে গালে হবে। মানে এই ব্রণর সঙ্গে যে আমার কিসের শত্রুতা আমি সত্যিই বুঝতে পারি না। তারপরে দেখো আজকে যাব ভোট দিতে, এরকম নাকের মধ্যে একটা ফুসকুড়ি হয়েছে, দেখতে ভালো লাগে বলো তো? আমার তো নিজেকে দেখে আজকে সকালবেলা আমি যখন আয়নাতে দেখি তো আমি নিজেই অবাক হয়ে গেছিলাম। আর কোনো বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার থাকলে তখন ঠিক আছে, কিন্তু ভোট দিতে যাব, তাহলে ভোট দিতে যাওয়ার সময় ওটা হতে হলো। ব্লগটা করার মেন উদ্দেশ্য হলো প্রথমবার ভোট দিতে যাচ্ছি, কাকে ভোট দেবো তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। তার জন্য পুরো ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে। হ্যাঁ, কাকে ভোট দেবো সেটা তো বলবো, আগে তো ভোটটা দিয়ে আসি তারপরে বলবো কাকে ভোট দেবো। তার জন্য পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তারপরে দেখো এখন ব্রাশ ট্রাশ করতে চলে এসেছি। আর ব্রাশ করা মানেই আমার হলো সারা বিশ্ব ঘোরা, মানে আমার দাদুর যতই জমিদারি আছে না কেন সমস্ত কিছু আমাকে ঘুরে ঘুরে দেখতে হয়। ওই একটা পাবলিক হয় না যে ব্রাশ করার সময় এক জায়গায় দাঁড়িয়ে ব্রাশ করে, আবার একটা পাবলিক হয় যে ব্রাশ করার সময় সারা দুনিয়া ঘুরে বেড়ায়। আমি হলাম সেই সেকেন্ড পাবলিক, মানে ব্রাশ করার সময় আমাকে গোটা দুনিয়া ঘুরে বেড়াতে হয়, না হলে আমার ব্রাশটাই ঠিকঠাক করে হয় না। এরকম একটা ভাবনা চিন্তা আমার মনের মধ্যে থাকে। ব্রাশ ট্রাশ করে নিয়ে এখন ঘরটা গোছাতে চলে এসেছি, মানে বিছানাটা গুছিয়ে রাখি। এখন বিছানা না গোছালে না কেমন একটা যেন লাগে আমার, মানে মনে হয় যে সারাদিন যেন শরীরটা ম্যাজম্যাজ করছে। আর বিছানাটা গোছানো থাকলেই মনটা একদম ফুরফুরে হয়ে যায়, যখনই বিছানাতে এসে বসি তখনই মনটা ভালো হয়ে যায়, না হলে বিছানা না গোছানো থাকলে কীরকম একটা ল্যাদখোর ল্যাদখোর লাগে। তারপরে এখানে বোনের কাছে চলে এসেছিলাম রান্নাঘরে, এখানে দেখি বোন আবার ম্যাগির ঝোল বানিয়ে দিয়েছে। আমি তো পুরোই অবাক হয়ে গেছি, ম্যাগিতে এতগুলো জল কেন ঢেলে দিয়েছে আমি তো বুঝতেই পারছি না। মানে ওকে আমি বলেছিলাম যে একটু ম্যাগি বানিয়ে দে, তা বলে ও রাগ করে এতটাই জল ঢেলে দেবে, আমি ওকে ওটাই বলছিলাম। তো বললো যে না এখানে ম্যাগির ঝোল বানাচ্ছি না, আমি এখানে সুপি নুডলস বানাচ্ছি। তো আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। যাই হোক, সুপি নুডলসটা তো একদমই সুপি নুডলসের মতো হয়নি। তারপরে সেটা খেয়ে মোটামুটি ভালোই লাগছিলো, মানে মোটামুটি নয়, সেই নুডলসটা খুব ভালোই বানাতে পারে। তারপরে এখানে একটু ফল কেটে নিয়েছিলাম, মানে বাড়ির গাছেই আর কি, আম সপেদা এগুলোই কেটে বসছিলাম, এখানে খাচ্ছিলাম। আর আমার প্লেট থেকে সবাই টানাটানি করছিলো, এইটা দেখে আমি হাসছিলাম। আর ক্যামেরা যেহেতু অন করা ছিল আমি কাউকে কিছু বলতেও পারছিলাম না। তারপরে স্নান টান করে এখানে যখন দেখি আমার নাকে আবার এটা লাল হয়ে গেছে, আমি বুঝতে পারি না এটা কেন হচ্ছে আমার সঙ্গে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে এখানে তৈরি হতে চলে এসেছি। আর এই নাকটাতে আমি কীভাবে ঢাকা দেবো আমি সেটাই ভাবছিলাম এখন। তারপরে ড্রেসটাও পরে নিয়েছি। আর এরকম না করে গেলে না আমার নাকটা সবাই দেখবে আর হাসবে বোধহয়, আমি এটা ভেবেই এই এখন দেখো মাওবাদীর মতো সেজে নিয়েছি। তারপরে মনে পড়লো ভোট দিতে যাচ্ছি এইরকম সেজে, তো যাওয়াই যা, কী আর হবে। তারপরে এখানে ভোটের কার্ড আর যে ওই অঞ্চল থেকে একটা কাগজ দিয়ে যায় ওই কাগজটাও নিয়ে নিয়েছি। তারপরে কী রোদ্দুর বেরিয়েছিল আজকে, তোমরা ভাবতেও পারবে না, এত প্রচণ্ড রোদ বেরিয়েছিল।
তারপরে সেই রোদের মধ্যে আমি, মা, বাপি তিনজনেই রেডি হয়ে গেছি, কারণ আমার বাড়িতে আমরা তিনজনই মানে ভোটাধিকার পেয়েছি আর কি। তারপরে চলে এসেছিলাম আমাদের এখানে কাছের স্কুলটাতে। এই স্কুলটাতেই আমাদের ভোট হয়। স্কুলের বাইরে অনেক আর্মি, অনেক পুলিশও দাঁড়িয়েছিল, তাদের দেখে আমি ক্রাশ না খেয়ে ভেতরে চলে গেলাম। তারপরে এখানে একটু কাগজপত্রের কী সব লিখছিলো জানি না, তো এগুলো দেখিয়ে দিলাম। তারপরে ভেতরে তো একদমই ভিডিও করা অ্যালাউ নয়, তো আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে বাইরে বেরিয়ে আমি এখানে আঙুল দেখাচ্ছি, দেখো ভোটের ওই চিহ্নটা দিয়ে দিয়েছি। আমার এই চিহ্নটা না বেশ লাগে, মানে দারুণ লাগে। মায়েরা যখন আগে ভোট দিয়ে আসতো আমার এই চিহ্নটা দারুণ লাগতো। তো যাই হোক, তোমাদের তো বলাই হয়নি এখন আমি কিসে ভোট দিয়েছি। তোমরা যেখানে ভোট দিয়েছো আমি কিন্তু সেখানেই ভোট দিয়েছি। তারপরে যাই হোক, তোমরা তো শুনে নিলে আমি কোথায় ভোট দিয়েছি। এখন বাড়ি এসে বিকেলে একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে মেঘলা ওয়েদার ছিল। আচ্ছা, এইচএস বা মাধ্যমিকের আগে যখন বৃষ্টি হয় তখন আমরা বলতাম যে ছাত্রছাত্রীদের চোখের জল। আজকে ভোটের দিন বৃষ্টি হলো, তাহলে আজকে কার চোখের জল হতে পারে? এই কোশ্চেনটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে উত্তরটা জানিও কমেন্ট করে। যাই হোক, চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা!